যারা বিশেষ করে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি করতে চাও, তোমাদের দিতে হবে পরীক্ষা একটা, সেটা হচ্ছে PUMDET, অর্থাৎ Presidency University Master Degree entrance test. এই টেস্ট পরীক্ষায় তোমাদেরকে বসতে গেলে তোমাদের প্রথম যেটা প্রয়োজন প্রিভিয়াস ইয়ার প্রশ্ন ফলো করা। তো আজকের ভিডিওতে দেখাবো তোমরা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন আমার অ্যাপ থেকে কিভাবে ডাউনলোড করবে, কিভাবে দেখবে, তার বিস্তারিত ডিটেলস। তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। যদি ভালো লেগে থাকে ভিডিও প্লিজ লাইক করো, একই সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও।
প্রথমে তোমরা প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবে Geography with Pranab, ঠিক আছে। এই অ্যাপটা তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে ইনস্টল করা আছে, তাই ওপেন দেখাচ্ছে। তোমরা ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর এটাকে ওপেন করতে হবে। তো ওপেন আমি ক্লিক করলাম, দেখো ওপেন হয়ে যাবে এভাবে। তোমরা ট্যাব বা যে কোনো ফোন অ্যান্ড্রয়েড ডিভাইসে তোমরা ওপেন করতে পারবে, ঠিক আছে। তো দেখো এখানে উঠে গেছে নাম Geography with Pranab. তোমরা অবশ্যই লগ ইন করে নেবে। প্রথমে লগ ইন করলে লগ ইন হবে না, প্রথমে রেজিস্টার করে নিতে হবে, রেজিস্টার করার পর লগ ইন করতে হবে। তো এটা করার পর তোমরা এখানে বিভিন্ন অপশান পেয়ে যাবে, নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখবে প্রিভিয়াস ইয়ার বলে একটা অপশান আছে, প্রিভিয়াস ইয়ার। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো PUMDET 2017, 19, 23, 18 চারটে সালের প্রশ্ন তোমরা পেয়ে যাবে। আমি সাপোজ 23-এর প্রশ্নটাই ক্লিক করলাম। দেখো ক্লিক করার পর পেজ ওপেন হয়ে গেল। তুমি এখান থেকে সুন্দর পড়তে পারো, কোনো সমস্যা নেই। আর যদি ডাউনলোড করতে চাও, এই ওপরে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে এখানে ডাউনলোড নোটস দেখাবে, 100% হলে তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। যদি কোনো কোনো সময় ডাউনলোড সমস্যা হয়, তোমরা এখান থেকেও ডাইরেক্ট যখন খুশি তোমরা এটা পড়তে পারবে। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো এবং ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে পৌঁছে দিও। ধন্যবাদ।